মালিকের টাকা আইতো না।
সিটি কর্পোরেশনের বালি আপনার আনার এখতিয়ার আছে নি?
আমি আনতাম, আমি আনতাম।
আসসালামু আলাইকুম। দেখো আপনারা সিটির বালি, এটা হচ্ছে সিটির যে ড্রেনও যে বালিগুলা জমা হয়, মাটিগুলা জমা হয়, তারা ওই দেখো আইনা বিক্রি করে। গত খাইলো তান্ডে আমি দেখছি আপনার ওই যে ও গাড়ি সহ, গাড়ির নাম্বার হচ্ছে এগারো চোদ্দ ছিচল্লিশ sylhet সম্ভবত জয়ন্তান্ন। ও তাইন তাইন চুরি করে লিয়ে আইছেন, তানে আমি কইছি ন বলে আপনি সিটির বালি টানিয়ে রাখতে লাগে, আপনি অবশ্যই আপনি আনছেন, আপনি চোর না হইলে আপনি টানিয়ে আন লাগেন।
আবার আপনি করেন আমি চুরি করে আইছি মিয়া। তর্ক বাদ হইলে হইলে তর্ক বাদ দিতা। আমি পয়সা দিয়ে কিনে আনছি, যেগুলো মালিক ওগুলো আমরা দিছি, আপনি যেগুলো দর্শন ওগুলো তার নাম্বার আমি তো তার নাম্বার জানা কথা, আমি ডাইরেক্ট মালিকরে পাইছি, মালিক যেগুলো আছে লইছি, অত আপনার সামনে যেকে মাতলো তো মালিক না হইলে তুলে কেনে, হে মালিক না হইলে তুলে কেনে?
আপনি কার কাছ থেকে আনছেন কইতা না নি? আপনি নাম্বার দিছেন না আমারে, আমি আপনার কাছে নাম্বার কইছি যে নাম্বার দেখো মানুষকে দেখো, মালিককে মালিককে এগো তো মালিক না, হে কইছে তারে কেনে কইছে
আপনি তারে প্রশ্ন করলেন, আপনি আমার প্রশ্ন করলেন কেন?
অবশ্যই, কারণ আপনারে আমি কইছি বলে ভাই আপনি মাটিটা লই হব সিটি কর্পোরেশন মানুষ, আর আপনি কিতা করছেন গাড়ি টান মারি লই আইছেন ভাই, কেন আপনি গাড়ি টান মারি লই আইলে কিতার লাগে?
হ্যাঁ আমি তো কারে কইছেন আপনি?
আমি কইছি না, আপনারে কইছি না, অবশ্যই আমার কাছে রেকর্ড আছে, এখনো ভিডিও আছে, আমি ভিডিও দেখে আপনার গাড়ি শনাক্ত করছি।
না অসম্ভব, আমার কোনো মাতো না, আমার লগে আপনার কোনো মাত, আমার লগে আপনার কোনো মাতো না, ভিডিও আপনি করেন না, ভিডিও করলে আপনি দেখাত নি।
না না আপনি হোক, আপনি বালি খেয়ে আনছেন, নাম কি তার হোক, নাম হোক না, নাম ছাড়া আপনি একজন মানুষের অবশ্যই কাজে গেছেন, নাম জানবো জানেন না।
গীতা আমি কোথাও না, আমি আমার আমি অন্তরে কিনে আনছি।
আপনি কিনে আনছেন ঠিক আছে, ভালো কথা, কিনে আনছেন, কার কাছ থেকে কিনে আনছেন?
ও আপনি আপনি যেগুলো মারছেন তার কাছে
সিটির আমি তো দেখছি তারে এই হে, আমি কইছি যে গাড়ি ইয় কিতা, হে কইছে ওইটা এখন নুপুরন না কিতা কে গো রিপনের রিপনের রিপনে বালি তোরা রিপনের নাম্বারও দেয় না কোনটা দেয় না, তার মাঝে তার মাঝে দুই নম্বরই আছে।
সীতা ওই তো এখানে আপনি তুকাইবা
আপনারা কইছি আপনি গাড়িটা লইব, আমি সিটি মানুষ ফোন দিলাম।
তার মানে দুই নম্বর আমি দেখা দরকার নেই ভাই।
পরে আমি বজ্র শাখার প্রধান যে ফারুক ভাই আছে সিআই, তারা আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে হে কইছে না ভাই আমরা কোনো লেবার এই জায়গাত নাই, তারা ইয়ে করক্কা।
তার মানে
পরে কইছে রশিদর লাগে, রশিদর নাম্বার বন্ধ পাইছি পরবর্তীতে। কিন্তু আজকে আপনারা সেম একই কাহিনী করছেন, আজকে আবার সেম বালু আনছেন চুরি করে, ও তো সেম জায়গা থাকে, ও সেম জায়গা কিন্তু বালু তো আছিল, বালি গুণ কই, ও তো সেম ও বালু গুণ।
কই দেখি শেষ হইল ইগুন কই ইগুন আমি চৌকিদার, আমি তোমার চৌকিদার না কিতা,
আপনি কি আপনি তো চুরি করা বড় গলায় মাতিরা, আমার চৌকিদার দরকার নাই, আপনি জনগণের সম্পত্তি চুরি করবা কিতার লাগে?
আমি আপনার চৌকিদার না কিতা, আমি চৌকিদার দিতাম না। বালু বালু কই গেছে আমি দেখাইতাম না বইবে না।
এটা কিতা সম্পত্তি আপনার নেই? জনগণের সম্পত্তি আপনি চুরি করবা কিতার লাগে? হ্যাঁ, আপনি জনগণের সম্পত্তি চুরি করার এখতিয়ার খেয়ে দিছে আপনারে?
জনগণের সম্পত্তি দেখে চুরি করে গেছে ওঘুরে গেছে।
হ্যাঁ, সিটি কর্পোরেশনের বালি যেগুলো আমরা বেড টেস্ট করে দেখাই হোক আপনি চুরি করা
আমি মসজিদের কথা দিয়ে লেবারের কথা দিয়ে দিয়ান
যে স্যার হোক এটা দেখার বিষয় না, কিন্তু আপনি অবৈধ মাল আনছেন তো, অবৈধ মাল নাই।
না, আমার কোনো গাড়িতে বৈধ মাল নাই।
প্রিয় দর্শক, অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন লাইভে, আমরা আসলে আপনাদের দেখাই, এই যে দেখেন এই বালিটা আমরা আছি এই মুহূর্তে উত্তর বালুচরে, যেটা গত খাইলেও এই যে বাড়িটা দেখতেছেন ওনারা দিছি আমি সিগন্যাল, কইছি যে এই বালিটা যে নিরা এটা রাইট নাই, তাই যেমনে চুরি ধরা খাইলিছন তাই টান মারি গাড়ি গাড়ি লই আইছন। আজকে সেম একই কাহিনী করছেন কিছুক্ষণ আগে উত্তর বালুচর তেমুখী পয়েন্ট থেকে তাই নিয়ে বালিটা আবার লই আইছন। এবং গত খাইলে আমি সিআই বাইরে জানিয়ে রাখছি যে বজ্র শাখার প্রধান তাই কইছেন যে তারা কোনো লেবার লাগছে না। আজকে সেম একই কাহিনী, তারা মানে সিটি কর্পোরেশনের জনগণের সম্পত্তি তারা যেভাবে মারিয়া খাইরা তাই মাত্রাম তান সুন্দর মাত কথা নাই, তাইন কইরা চুরি নাই এই না সেই নাই, অথচ তান সে আছে লিডারের নামও কইন না, সে আনাইরও কইন না, তাহলে বালা করে জানতাম চাই তাই উত্তর সুন্দর করে দিন না, মানে এক ধরনের চুরি তো চুরি আবার সিনাজরি কথা, তাই জিনিসটা খুবই খারাপ লাগে।
জানি না খার শেল্টারে তাই খাসগুলা কররা, এবং কি তাইন কইরা আমি যে ভিডিও করলাম আমি খার শেল্টারে আইছি, অত তাইন উল্টা আমারে ব্ল্যাকমেল করা শুরু কররা। মানে আমার একটা অবস্থা। আপনারা গাড়ির নাম্বারটা সিনিয়র বা এগারো দেন, আপনারা সিগন্যাল দিছি, আপনি ইয়ে গাড়ি টাইন গেছেন কি? আরো আসলা কই একজন ও তাইন মনে হয় আসলা, আপনি আসলা না? তাইন আসলা না আরো কে আসলা?
ইটা লাইফ লুপ করিয়া লাভ হইতো না রে কিতা রে।
মা না কই দিকে আইয়ে না,
ভাই কালকে সিআই ফারুক ভাই ফোন দিছি কি,
এগুলো ভালো না গেলে এগুলো তো আমি দেখার কথা নাই, আপনার ডিউটি তো আমি করি না।
এবার আপনারা কইছেন বাইকটা তাকলেও বাইক আপনাকে টান মারি গেলা কিতার লাগে, ওটাই তো আপনার রং, আপনার টান মারি লইয়া গেছেন কি?
আপনি আমার কইছেন না মিশা মাঝে আমি জোয়ান করে ডাটা করি দিব তোমার উপরে, টাটা করি দিব
কইছি আপনারে জোয়ান পরে কি আমি কইছি না আপনার ডাকিয়া কইছি, ও
আমার
তোমার উপরে মিয়া,
আপনার উপরে টাটা পড়বো,
পুরানা বন্ধু।
তোমার উপরে টাটা করবো মিয়া।
ঠিক আছে? আমি যদি মিশা মাতি আপনার উপরে টাটা
আচ্ছা এটা কামনায় তোলা এটা কামনা
মিশা মাঝে তো
পড়বো।
এটা কামনায় তোলা রাখ।
তুমি লাইভ করো না, লাইভ কই পারো কিন্তু শুনে না
ইনশাল্লাহ
আচ্ছা এ আমার পুরানা বন্ধু রে
পারো ভিডিও আমরা চালাইছি না মিয়া।
বন্ধু তো বন্ধুর ব্যবহার ঠিক নাই আপনার।
যাই
ঠিক না, আজকে আমার রং ব্যবহার মিয়া কইছেন আমার উনচাল্লিশটা মামলা মিয়া, তোমার মামলা দিয়ে কিটা করবাই?
হইছে।
হাসানি কতবার ডেবিল হইছেন আপনি, কতবার অপরাধী?
সতেরোটি বিল হয়েছে। যাও টেকা টেকা আইলা হনো হতে আইয়াইলা টেকা আই আমার আমার লোকে
হ্যাঁ বুঝছেন না রে, আমরা আপনার পরিচয় কয়টা মামলা, কয়টা মামলা, মামলা কয়টা, মামলা কয়টা আপনার উপরে?
হনো আইলা টেকা
মামলা দিয়ে পুলিশে কিচ্ছু করতে পারে না আপনারে, কিচ্ছু করতে পারে না, কিচ্ছু করতে পারে না।
আরে পরে আই আইমু আইমু অটো
তার মানে আপনি বহুত বড় ইয়ে হইছেন, বহুত বড় হয়ে গেছেন আপনি।
রিপন ভাইয়ের কথা কেন আপনি মাতেন কেন?
আনো আরো ভাই মাথা নষ্ট করে ও ভাই হলো
এগুলো এটা সিটির নাই তো
এগুলো সিটির গাড়ি নাই, কিন্তু তারা সিটির মাল লইয়া আইছে। এই যে মালটা চুরি করে লিয়ে আইছে আপনার ওই যে তেমুখি থাকি গত খাইলে আমি তান্তে কইছি, অবশ্যই কইমু আপনি
আবার করে না চুরি কথা, চুরি কথা আবার করে না, মাথা নষ্ট হয়
না, এটা তো ও বাসার মাল।
সিটির মাল আনছেন, এটা আনা কই আনছেন, সিটিও জানেন আপনি আনছেন তো এটা চুরি নাইনি।
আমি কই একটা মিনিট। আচ্ছা এটা তো ও বিল্ডিং এর মাল,
এই বিল্ডিংয়ের মাল আমার কাছে প্রমাণ আছে, কালকে জিকাও
আচ্ছা ভাইয়া, আপনি একটা কাম করেন, রিপন ভাইয়ের দোকানে থেকে রিপন ভাই ডাকছে আপনাকে।
আমার রিপন ভাই দরকার কোক না এটা, কারণ যদি সমস্যা থাকে কোক না এটা।
আপনি আপনি মাত বন্ধ করেন, আপনি কথা মাথা দরকার নেই।
রিপনে মাল দিছে নি?
তাইন মাতিরা করতে গিয়ে আমি ভিডিও করা মানে করলাম,
মা তুই ড্রেন আর জনে এটা লেবার হলো ন ড্রেন ও ড্রেন যাবো
ও এটা ড্রেনের মাল।
ড্রেইনের মাল ডাইরেক্ট লই আইছেন।
গেছে আর তাই ওগুলো লিয়ে খাইছে
আমি তান্তে কইছি
আচ্ছা না আমি কই মালটা তো সরকারি।
নাকি? ও
সরকারি মাল আপনার নাই,
ও হো
এখন যে মানুষে তুলছে দেখে তুলছে আমি জানি না যে ও ও মানুষের মাঠে ভাই আমরা আমরা টাকা দিয়ে নিলাম মসজিদ মসজিদ একশো টাকা তারা
বুঝছেন নি কাহিনী? আমি প্রমাণ পাইয়াই ধরছি মালটা সরকারি। আপনি দেখা দিন হোক, আপনি খৌকা
আচ্ছা আচ্ছা একটা মিনিট, টাকাটা খেয়ে নিছে,
দুশো টাকা
ভাই।
ওই দেখে দেখে নিচে
আমি কালকে তান্তে কইছি ভাই গাড়িটা লই একটু
রাইট আছে।
দেখে নিচে এগুলো জানি মিলাইছি
তাহকা সিটির মানুষ আর তান গাড়ি লইয়া গেছেন কি? তখন কইন তান্তে কইছি না।
ও এটা মেইন হলো সিটি থেকে তোলা হতো, মানে যে যে তুলর এটা আলাদা মাল, সরকারি মাল।
জি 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 ঠিক আছে
যাই হোক, যে টাকা দিয়ে টাকা দেওয়া হয়েছে তারে ধরা দরকার।
তাহলে লাফা গাড়ি বেছে
ভাই।
ধরছে ভালো কথা তো, আপনি করিলে তো হয়ে যায় বলে আরো চুরি করেন
ও তাই তাই না উল্টা আমার পিক আপ লইয়া
আরে আলা বুড়াই বুঝে না, তে বুড়ার বুড়া কোনা বুড়ো হয়ে গেছে বাইকে
না তাই বারবার চুরি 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 এখন আমি চুরি
কিতা কইব?
তে
করি না।
না।
আমি আপনারা পাইছি, আপনারা কইম না দেখারে কইম, আপনারা তো আসলা কেদালাই এবার করতাম আমি আমি করতামই নাই, আমার রাইট নাই, আমি রাইট আছি।
আপনি কথা অ্যাভয়েড করুক, অ্যাভয়েড করুন কথা আমার জানি আপনার লাইভও দেন দেখো আপনার ফারুক মিয়ার কি যা করতা যাই।
সমস্যা নাই, এই মনে
এটা তোমার মতো আমাদের বহুত আছে, ওগুলো তোমার মতো আমাদের আমার কোনো দুঃখ নেই বাবা।
মা হাসানি পকেটে থাকেনি আপনার হাসানি দেখি বাকরেন বাকরেন না একটু বাকরেন,
পড়ো দরকু পড়ো এটা হচ্ছে তুমি দুই হাজার দিল নি তোমার বাংলাদেশ করে হেড না হে
আপনার পকেটে দেখা বাকরেন দুই একটা লইয়াও লইয়াও যাও
আর হবু বাবা আমি
না, লইয়াও না যাও।
আচ্ছা গাড়ি এটা তো তুমি তারে ধরে দিলে না সিটির মাল কানো আরে
হো ধরাইছি ধরাইছি না আইছে
মালটা তো সরকারি এর লাগি তো
তো কত টাকা আইসে আর কাছ থেকে খাইছো ভাই?
খাইছো না খাইলে বিয়া গিলা না খাইলে মানুষ বিয়া
ওই ওই
না এটা বিপদ আনে।
গিলা।
তো কইলাম না নি বলে কত টাকা আইছে দেখা দেও।
আচ্ছা এটা তো ডেইলর মাল বালু।